নমস্কার বন্ধু, আমি রামবল্লভ। ইসলামাবাদে পারমাণবিক বিস্ফোরণে তিনজন নিহত এবং আহতের সংখ্যা 12-র উপরে। ইসলামাবাদ থেকে রাওয়ালপিন্ডির দূরত্ব বেশি নয়, সেহেতু বেশ কিছু ক্রিকেটার, শ্রীলঙ্কার বেশ কিছু ক্রিকেটার, সংখ্যাটি 8-এর কাছাকাছি, তারা কিন্তু দেশে ফিরে যাওয়ার রিকোয়েস্ট করেছিল শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের কাছে। তারা থাকতে চায় না, তারা এই সিরিজ খেলবে না, তারা তাদের নাম উইথড্র করতে চেয়েছে। তখন আদা জল খেয়ে আসরে নেমে যান মহসিন নকভি। হ্যাঁ, সেই মহসিন নকভি যার কাছ থেকে আমরা এখনও প্রত্যাশায় বসে আছি কবে ইন্ডিয়াতে এশিয়া কাপ আসবে। মহসিন নকভি এখানে বেঁকে বসে এবং সরাসরি সে হস্তক্ষেপ করে পাকিস্তানের ক্রিকেট বোর্ডের কর্তা। তার ঔদ্ধত্য বলুন, তার কেরামতি বলুন, শ্রীলঙ্কাকে কী জাদু করেছে জানি না, কিন্তু শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড সমস্ত যে 8 জন প্লেয়ার ব্যাক টু শ্রীলঙ্কা যেতে চেয়েছিল তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে তারা যেন কোনোভাবেই রাওয়ালপিন্ডি ছেড়ে বেরিয়ে না যায়। তাদের সিকিউরিটির ব্যবস্থা করছে পাকিস্তান। যদি কোনো ক্রিকেটার তারা যদি রিটার্ন এসে যায়, তার জন্য উপযুক্ত শাস্তির ব্যবস্থা শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড করবে। যেখানে নিজের দেশই এখানে ক্রিকেটারদের গ্রিন সিগন্যাল না দিয়ে তাদেরকে রেড অ্যালার্ট জারি করছে, তারা কিভাবে যাবে? এরপরে তো আসছে আইসিসির কথা। এই যে একের পর এক ম্যাচ পাকিস্তানে অনুষ্ঠিত হচ্ছে, দীর্ঘ কয়েক বছর সেখানে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছিল না, ন্যাশনাল ক্রিকেট বন্ধ ছিল, ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোনো টিম সেখানে যেতে রাজি ছিল না। পাকিস্তান দুবাইকে নিজের ঘর বানিয়ে সেখানেই যাবতীয় সিরিজগুলো খেলছিল। তো এ কেমন পাকিস্তান? এরা ক্রিকেট লাভার, আইসিসি চুপ। এ চুপ থাকার কারণ জানা নেই, কিন্তু এই ক্রিকেটারদের যে স্বাধীনতা, ক্রিকেটারদের যে সিকিউরিটি, তার কি হবে? আজ থেকে 16 বছর আগে 2009, অনেকের মনে থাকবে যে ওই একই ব্যাপার ঘটেছিল। শ্রীলঙ্কান টিম পাকিস্তান সফরে পাকিস্তানে খেলতে এসেছে, সেই সময় তাদের বাসকে লক্ষ্য করে টেরর অ্যাটাক হয়েছিল। তারপর থেকেই পাকিস্তানে ক্রিকেট বন্ধ ছিল।
তো পাকিস্তানে গিয়ে ক্রিকেট খেলবে ক্রিকেটাররা, প্রত্যেক দেশে ক্রিকেট খেলবে, এটাই স্বাভাবিক ঘটনা, কিন্তু তাদের সিকিউরিটিটা কোথায়? রাওয়ালপিন্ডি থেকে ইসলামাবাদ অল্প দূরত্ব, সেখানে যদি এভাবে পারমাণবিক বিস্ফোরণ হয়, সেখানে যদি আহতের সংখ্যা বাড়তে থাকে, নিহতের সংখ্যা যদি বাড়তে থাকে, তাহলে ক্রিকেট তারা খেলবে কোন নিশ্চয়তার মধ্যে দিয়ে? হ্যাঁ, ক্রিকেট একটা খেলা, ক্রিকেট খেলতে গেলে কিন্তু অ্যাটেনশান লাগে, কনসেন্ট্রেশন লাগে। যদি মাইন্ড স্যাটিসফ্যাকশান না থাকে তাহলে মাঠে গিয়ে শতভাগ যে এনার্জি সেটা কিন্তু দিতে পারবে না। পাকিস্তান এখন দাবি তুলতেই পারে যে তারা ক্রিকেটারদের পুরো সিকিউরিটি মানে আটোসাটো করে দিয়েছে, সেখানে কোনো মাছি গলে যাওয়ার রাস্তা রাখছে না। মহসিন নকভি সেই চালটাই দিয়ে থাকতে পারে শ্রীলঙ্কাকে, এটাই স্বাভাবিক। কিন্তু তাদের যে সিকিউরিটি, তাদের যে প্রোটেকশন, আর সর্বোপরি ক্রিকেটের জয় কোথায়? ক্রিকেট কোন জায়গা থেকে কোথায় নামছে দিনের পর দিন? পাকিস্তান আফগানিস্তানে ক্রিকেটারদের মেরে ফেলছে, পারমাণবিক বিস্ফোরণ ঘটাচ্ছে। রাশিদ খান, মোহাম্মদ নবীরা প্রতিবাদে তারা ট্রাই সিরিজ থেকে নাম উঠিয়ে নিচ্ছে। সেই পাকিস্তানকে সাপোর্ট করছে শ্রীলঙ্কা। তাহলে এশিয়ান কান্ট্রিগুলো যারা ক্রিকেট নেশন, যারা ক্রিকেট ভালোবাসে, তারা যদি পাকিস্তানের পক্ষ নিয়ে কথা বলে, তাহলে কোনোভাবেই পাকিস্তানের যে একরোখা ব্যাপার সেটা কিন্তু বন্ধ হবার নয়। পড়শি দেশ বাংলাদেশের কথা আমি ছেড়ে দিলাম, কিন্তু শ্রীলঙ্কা, আফগানিস্তান, প্রত্যেক মানে যারা ক্রিকেট লাভার তারা কিন্তু, এবং স্বয়ং ক্রিকেটাররা তারা পর্যন্ত চাইছে না ক্রিকেট খেলতে, তারা সেখানে সিরিজ খেলতে চায় না, তার নাম উইথড্র করেছে। এ কোন একটা মানে টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট, ইন্টারন্যাশনাল ক্রিকেট কোন পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছে। আর আইসিসি কেন কিছু বলছে না? আইসিসির স্টেটমেন্ট কই, কেন নেই? আইসিসি কি পাকিস্তানকে কিছুই বলছে না? পাকিস্তানের এতটা ক্ষমতা কোথা থেকে আসে? এর জন্য প্রশ্ন কারা করবে, প্রশ্ন তুলবে কারা? ক্রিকেটারদের সেফটি যদি না থাকে তাহলে ক্রিকেট খেলবে তারা কিভাবে? প্রশ্নগুলো ছেড়ে যাচ্ছি, কমেন্ট বক্স খোলা থাকলো। আপনাদের সচিন্তিত, আপনাদের সুচিন্তিত মতামতগুলো কমেন্ট করুন, লিখুন, মন খুলে লিখুন। সাড়া প্রয়োজন, সাড়া প্রয়োজন, সাড়া ছাড়া কিছু হবে না। তা নাহলে এই মহসিন নকভিদের মতো কিছু আতপাগল লোকজন জড়ো হয়ে ক্রিকেটকে ধ্বংস করছে, ক্রিকেটকে বিপথে চালিত করছে, ক্ষমতার অপব্যবহার হচ্ছে।
তা যদি ইমিডিয়েটলি বন্ধ না হয় তাহলে ক্রিকেটের মুখ পুড়তে চলেছে। এশিয়ান কান্ট্রি পাকিস্তান, তাদের এই লোলুপ দৃষ্টি আর কতদিন সহ্য করবেন? রাশিদ খান, মোহাম্মদ নবীদের মতো মানে প্রতিবাদী মনোভাব কেন নেই শ্রীলঙ্কার? শ্রীলঙ্কা তারা তাদের ক্রিকেটারদের জন্য সেফটি ছাড়ছে না কেন? এখন দেখার, প্রথম ম্যাচটা হয়ে গেছে, পাকিস্তান জিতে গেছে প্রথম ম্যাচটি। সিরিজের বাকি দুটি ম্যাচ কালকে হওয়ার কথা, কালকে একটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। এখন আমরা সেদিকেই চোখ রাখবো যে ম্যাচটা অনুষ্ঠিত হয় নাকি সিরিজটি পিছিয়ে যায়, নাকি সিরিজ ক্যান্সেল হয়। তবে আমার ব্যক্তিগত ওপিনিয়ন যদি বলি, এক্ষেত্রে খেলা জরুরি, ক্রিকেট হওয়া জরুরি, কিন্তু কোনো প্লেয়ারের ব্যক্তিগত স্বাধীনতাকে খর্ব করে তার সিকিউরিটিকে মানে নস্যাৎ করে দিয়ে করা যায় না। সর্বোপরি আমরা প্রত্যেকেই হিউম্যান বিং, প্রত্যেকের মধ্যে একটা বাঁচার একটা ইচ্ছা থাকে। কাল যদি রাওয়ালপিন্ডিতে যদি একটা অঘটন ঘটে যায়, পুরো বিশ্ব শোক পালন করবে, কিন্তু এই শুধু শোক পালন করলে, শোক জ্ঞাপন করলে কিন্তু সমাধানের রাস্তা বেরোবে না। আফগানিস্তানে 3 জন উঠতি ক্রিকেটার মারা গেছে, পুরো বিশ্ব এই নিয়ে আলোচনা করেছে, শোক পালনা করেছে, কিন্তু তাদেরকে জীবন আমরা কি ফিরিয়ে দিতে পেরেছি? পারবো না। যেটা আমাদের হাতে আছে সেটা করব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, tata.